আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বেড়াতে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে দেখে নেবেন। এগুলো পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা একদম পেয়ে যাবেন অফার প্রাইজে। দেখেন ড্রেসের কালেকশনটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতর পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যে কোনো ছয়টা ড্রেস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ওনাটাকে একটু এদিকে দেওয়া যায়। মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা। দেখেন এখানে গলাটাতে সিকোয়েন্স দেওয়া আছে এবং কি কাশ্মীরি সুতার কাজ আছে। সেলোয়ার আড়াই গজ ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা, নয়শো পঞ্চাশ টাকা ওড়না কাটওয়ার্ক করা। দেখেন খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম এক্সক্লুসিভ ঈদ কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একেবারে নতুন ডিজাইন, কোরবানিদের হিট কালেকশন। এই যে দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর, ওড়নার কাটওয়ার্ক গুলা খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ। পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন কালার কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন একদম এক্সক্লুসিভ। আর কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন পেয়ে যাবেন, সেলোয়ার ম্যাচিং করা আছে আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজ ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওড়না কাটওয়ার্ক করা ড্রেস দেখেন একবার, জাস্ট ওয়াও। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, প্রত্যেকটা কালার অসাধারণ, আর প্রত্যেকটা ড্রেসের ওড়না কাটওয়ার্ক করা পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর, কালারগুলো অসাধারণ। পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে নতুন ডিজাইন, কোরবানিদের ঈদ কালেকশন, কোরবানিদের ঈদ কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওড়নার ডিজাইনও মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গাও প্রত্যেকটা আইটেমের থেকে নিতে পারবেন। এগুলো পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা। এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরা গলা থেকে নিচ পর্যন্ত কাজ করা, কাজের ধরনটা দেখেন খুবই সুন্দর। এটা হাতার কাপড় আলাদা দেওয়া আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এটা হলো ব্যাক সাইড, সেলোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র এগারোশো টাকা। পাকিস্তানি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন। দেখেন ওড়না কাটওয়ার্ক করা খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা। যারা যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়না দেখেন এটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা, মাত্র নয়শো এগারোশো টাকা। এটা হলো এগারোশো টাকা, পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, মাত্র এগারোশো টাকা। দুইটা কোয়ালিটি, দুটোটা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট। মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন, ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন। আমরা ভিডিওতে যেই দামটা বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ ঈদ কালেকশন। এই যে দেখেন ড্রেসগুলো দেখেন খুবই সুন্দর, ওনার যে কোয়ালিটি, কাপড় একদম পিওর কটনের ভিতরে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নেবেন, খুবই সুন্দর। যারা পেজে ব্যবসা করতে চান এই ড্রেসটি নিতে পারেন, অসাধারণ কাপড় কোয়ালিটি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, মাত্র এগারোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের, খুবই সুন্দর। দেখেন ওড়না কাটওয়ার্ক করা, একদম এক্সক্লুসিভ, মাত্র এগারোশো টাকা প্রত্যেকটা ড্রেস। ওড়নাটাকে একটু দিক দেওয়া যায়, দেখেন খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই যে কাজ দেখেন পুরাটা বডির ভিতরে কাজ করা, মাত্র এগারোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন, ছয়টা নিলে হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে দামটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, একদম এক্সক্লুসিভ ঈদ কালেকশন। যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।